আজ আমি মাগুরা জেলার অন্তর্গত বৃহশনগরে যতীন কাপাসি বা বিশ্বাসের বাসভবনে এসে উপস্থিত হয়েছি সন্ধ্যার সময় পাঠ কীর্তন আদি অনুষ্ঠিত হইবে আগামী কল্য সকালে এই বৃহসনগর মাগুরা থেকে আবার চুকনগরে রওনা হব রাধে রাধে চুকনগর মাগুরা ঘুনা রঞ্জিত দাসের বাসভবনে পাঠ কীর্তন আদি অনুষ্ঠিত হইবে জয় রাধি শ্রী রাধি নিতায় গৌর হরিবল সুদী ভক্ত বৃন্দগণ এক দিন এক এক গ্রামে এক এক শিষ্য বাড়িতে বাস করতে হচ্ছে দিনটি সময় কৃষ্ণ हरे कृष्ण Krishna कृष्ण हरे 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 राम हरे राम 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে